দেখা যায় কিছু লোক মানে কৃষক আর কি, তার ন্যায্য দাবিতে সরকারের বিরুদ্ধে কথা বলছে। তো রাহুল গান্ধী তখন সে কিন্তু সরকারি দায়িত্বে ছিল, মানে তার মা তখন রাষ্ট্রের দায়িত্বে। তো উনি যখন দেখলেন যে না, এই এই কৃষকদের দাবিটা যৌক্তিক, সে সরকারের থেকেও এই কৃষকদের সাথে একত্রতা ঘোষণা করে সে কিন্তু মানে সেখানে মানববন্ধন করেছিলেন। তো আমার অবস্থা হচ্ছে তাই, সরকারের পক্ষ থেকেও মানে সরকারের বিপক্ষে বলতে হচ্ছে। আসলে মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, এটা আমরা মানি। আপনারা জানেন যে কাজটা হচ্ছে এটা আমাদের মঙ্গলের জন্যই হচ্ছে। হ্যাঁ, হয়তো সাময়িক কষ্ট হচ্ছে, বৈরী আবহাওয়ার কারণে, বৃষ্টির কারণে আরও একটু বেশি সমস্যা হচ্ছে। আর যানজটের যে বিষয়টা আছে, ডিসি মহোদয় একাধিকবার মিটিং করেছে। আমার মনে হয় আপনারা যদি তার সাথে কথা বলেন, সে যে পরামর্শগুলি দেয় বা ট্রাফিকের সমন্বয়ে যদি আপনারা এটা সুন্দরভাবে একটা মানে নিয়মের মধ্যে নিয়ে আসেন, আমার মনে হয় এটা খুব দ্রুতই লাঘব হবে।
ঢাকা নারায়ণগঞ্জ পুরাতন সড়কের এই পঞ্চবটি মোড়টা খুবই গুরুত্বপূর্ণ। এখান দিয়ে আপনার মুন্সিগঞ্জের লোকজন এবং আমাদের কেরানীগঞ্জের অনেক লোকজন নারায়ণগঞ্জে যাতায়াত করে, ঢাকায় যাতায়াত করে। কিন্তু এই সড়কের পঞ্চবটি এই মোড়টা দীর্ঘদিন ধরে আপনারা জানেন দ্বিতল সড়কের কাজ চলছে, কিন্তু কাজ চলার কারণে রাস্তাটা হয়ে গেছে সংকীর্ণ এবং বর্ষার কারণে রাস্তাটা অনেক বড় বড় গর্তের তৈরি হয়েছে, যার কারণে প্রত্যেক দিন অন্তত বিশ থেকে পঁচিশটা অটো রিক্সা উল্টে যাচ্ছে, বড় বড় গাড়ি বিকল হয়ে যাচ্ছে। এইসব কারণে আমাদের মা বোনদের অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে, বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীদেরকে, কলেজের শিক্ষার্থীদেরকে তারা সময়মতো পরীক্ষা অ্যাটেন্ডও করতে পারছে না। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানাই অতি দ্রুত আমাদের এই রাস্তাটি যেন অন্তত চলাচলের উপযোগী করে কিছুটা হলেও সংস্কার করা করা হয়, এই দাবি জানাই আমাদের।
হচ্ছে।
কাজ চলতেছে ভালো কথা, কিন্তু বর্তমানে পঞ্চবটিতে যেই রকম আমাদের অটোরিকশা হয়েছে, আমাদের প্রশাসন আমরা দেখি তারা দায়িত্বশীলতার সাথে কাজ করে না। মেন কথা ছিল এটা, তারা যদি দায়িত্ব নিয়ে কাজ করে, জ্যাম বেঁধে থাকে, তারা আড্ডা দেয়। বিশেষ করে আমরা প্রতিদিন যারা চাষাড়ার দিকে আসা যাওয়া করি, কাজ করি, আমরা দেখে আসছি এমন দিন যায় দুই থেকে আড়াই ঘন্টা আমরা জ্যামে বসে থাকি। যে আমাদের পাকা রাস্তা লাগবে না, অ্যাটলিস্ট এই রাস্তাগুলি রিপেয়ার করে ইট দিয়ে যাতে আমরা চলাচল করতে পারি, এইরকম উপযোগী করা।
এই যে রাস্তা দিয়ে যারা প্রতিদিন যাচ্ছে, এটা আসলে এই দুর্ভোগ বলে শেষ করা যাবে না। এটা এমন একটা দুর্ভোগে পরিণত হয়েছে যে প্রতিদিন যখন, স্পেশালি আমি যখন আমার বাচ্চাকে নিয়ে স্কুলে যাই, আমি দেখি যে প্রতিদিন সকালে শত শত স্কুলের বাচ্চারা অটো পাচ্ছে না, রাস্তায় যে দাঁড়াবে এত বেশি কাদা ভাঙা থাকে যে রাস্তায় সে যে দাঁড়িয়ে স্কুলে যাবে তার দাঁড়ানোর জায়গাটাও নাই। এটা আসলে প্রশাসনের চরম উদাসীনতা। মানে আমরা তো উন্নয়ন চাই, কিন্তু আমরা একটা উন্নয়ন করতে গিয়ে যদি আমাদের এলাকার জনগণ যে দুর্ভোগ পোহাচ্ছে গত দুই বছর যাবৎ, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে ডিসি সাহেবকে আমরা আজকে একটি স্মারকলিপি দিব। আমরা ডিসি সাহেবের কাছে অনুরোধ করছি উনি যেন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অতি গুরুত্ব দিয়ে জানায়, যেন খুব দ্রুতই আমাদের রাস্তাটি সংস্কার হয়। এবং আসলে আমরা স্পেশালি ধন্যবাদ আজকে আমাদের এই
সময় সম্ভব এই কাজটা সম্পূর্ণ করা, কারণ এটা এখন আসলে আমি মনে করি জাতীয় দুর্যোগের মধ্যে এটা একটা আমাদের জন্য একটা দুর্যোগ, এমন দুর্যোগ। আমি পঞ্চবটি এই মোড়ে থেকে এই উপরে আমার একটা ঘন্টা সময় লাগে। তো আমি যথাযথ কর্তৃপক্ষকে অনুরোধ করব, আপনারা আজ না আজ কালকে থেকে আপনারা কাজটা অন্ততপক্ষে আমাদের তিনশো মিটার করে দুই পাশে ছয়শো মিটার রাস্তা সংস্কার করে দেন, কমপ্লিট করে দেন, আমরা যেন অন্ততপক্ষে একটু যানটা নিয়ে চলাফেরা করতে পারি।